Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের সন্টু সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গেই থাকে, যেখানে যাবো সেখানে আমার সঙ্গে সঙ্গে। যেও না শোনা। আর দেখুন আমার কমলা লেবু গাছের সমস্ত কমলা লেবু তুলে নিয়েছি। দেখুন আমার সজনে গাছে কত ফুল এসছে। সজনে হলে আপনারা দূর থেকে বুঝতে পারবেন। এখনো রয়েছে গাছে লেবু। এটা 12 মাস হয়। এখন জবা ফুল গাছে খুব কম হয়, আপনাদের আর কি দেখাবো। আমার মূলো গাছ, সাদা মূলো। আর পুঁইশাক গাছে দেখুন প্রচুর মিটুলি এসছে। উচ্ছে গাছের অবস্থা, পাতাবাহারি, আর কটা গাঁদা গাছ লাগিয়েছি, দেখুন গাঁদা গাছের অবস্থা। আর তার সঙ্গে মূলো আছে। আবার এই দেখুন এই সাদা মূলো। গাছ খুব একটা যত্ন করি না, আর মাটিও খুব একটা নেই, রোদ্দুর আসে না, যেন করে লাভ নেই। দেখেন এই বাঁদর সবসময় আছে সঙ্গে। এই যে আমার গোলাপ গাছ, আর মূলো গাছ। এই কয়েকটা গাছের ওপরে আছে, ওর জন্য আপনাদের দেখাই না, কারণ এবার আর শিম টিম তেমন হয়নি। এই গাছটা কি মোটা হয়েছে দেখুন। আর পাতাবাহারি তো আছে। ওপরে কিছু গাছ নিচে নিয়ে গেছি মাটিতে, কুল গাছ, তারপর নিম গাছ, সব এগুলো সাধারণত এখানে ভালো হয় না, ওর জন্য।
আর আমার নিম গাছ দেখুন, নিম গাছটা একটু বড় হয়েছে। আর কারি পাতা, কারি পাতার দেখুন বীজ হচ্ছে। সব গাছেরই এখন বীজ হচ্ছে, এই গাছেও তাই। এখন কি মিটুলি এসছে। গাছটা খুব একটা বড় না, তবুও। আনারস গাছ নিচে দুটো, এখানে একটা, তিনটে। আর লেবু গাছ। আর বাঁশপাতা গাছ। আর আমাদের সোনাকে দেখেন, সোনা সারাক্ষণই খেলাধুলো করে। ও খুব ভীতু, ও একটু ভালো দেখতে পায় না তো চোখে, ওর জন্য রাত্রে ওকে বের করি না, ওকে যা বের করি দিনের বেলা। সোনা, সোনা কত সাড়া দেয়। ও সন্টু, সন্টু, ও সোনা দেখেন, আমার বাবা তো, আমার বাবা, ওর নাম বাবা। আর আমার নিচের কলা গাছ টলা গাছ তো আছেই, আপনারা জানেন। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও বেশি বেশি করে লাইক করবেন। আমার সোনা জানে এখন আমি চলে যাব ছাদের থেকে। ওকে সারাক্ষণই আগলে রাখতে হয়, কারণ বাইরের অনেক বিড়াল আছে তো, খুব মানে ওকে মারে, ওকে বলে না, সবাইকেই মারে। আর ও ভীতু, আদরে মানুষ। আর দুজনকে ঘরে রেখে এসেছি। ও সবসময় আমাকে না দেখলে কাঁদে, ওর জন্য যেখানেই যাই ওকে নিয়ে যাই সঙ্গে সঙ্গে। এমনকি আমি যদি দুধ আনতেও যাই সে আমার সঙ্গে সঙ্গে যায়, কুকুরদের মতো হাব ভাব। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।